নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
দাঁড়াও, হাঁটো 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 হাঁটো, স্পিডে স্লোগান দাও, স্লোগান।
আমরা দাঁড়িয়েছি পান্ডুয়ার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি পান্ডুয়ার রাজপথে। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে যে উত্তপ্ত চলেছে দেশ, নশো আঠাশটি আশিটি ওষুধের দাম বৃদ্ধি এবং শুধু তাই নয়, আর দিনের পর দিন নিত্য প্রয়োজনীয় থেকে শুরু করে বিভিন্ন দাম হয়েছে। এই মুহূর্তে পান্ডুয়ার রাজপথে সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ একটা মহামিছিলের আয়োজন করেছিল। মহামিছিলে হাজার হাজার মানুষের মধ্যে মহামিছিল হয়েছে। শুধু তাই নয়, আজকে ঘোষিত হয়েছিল গ্যাসের দাম বৃদ্ধি এবং শুধু তাই নয়, পেট্রোল ডিজেল বৃদ্ধি। আজকে সঞ্জয় ঘোষ যেমনি রাস্তায় আছে তেমনি আমরা সরাসরি কথা বলে নেবো যে সঞ্জয় ঘোষ যেভাবে যেভাবে আজকে অন্যায় প্রতিবাদ করে যাচ্ছেন, অন্যায়ের নাম এবং শুধু তাই নয়, যেভাবে বিজেপি স্লোগান দিচ্ছেন সেইখানে একটুখানি কথা বলে নেবো একটু সঞ্জয় ঘোষকে। যেভাবে বিজেপি
এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে,
অন্যায় প্রতিবাদ লড়াইয়ের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি এমনি একটুখানি কথা বলে নেবো সঞ্জয় ঘোষ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
আজকে আমরা একটুখানি কথা বলে নেবো সঞ্জয় ঘোষ। এবং শুধু তাই না, নরেন্দ্র মোদী কুশপুত্তলিকা
মমতা জিন্দাবাদ, নিত্য প্রয়োজন জিনিসের দাম বাড়ানো হলো কেন কেন্দ্রীয় সরকার জবাব দাও।
আমার ক্যামেরা পার্সনকে আসতে বলবো যে সঞ্জয় ঘোষের সঙ্গে।
ছাব্বিশ হাজার চাকরি কার চুপি কার সাথ। লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
লড়াই চাই, এই লড়াইয়ের নেত্রীকে।
এটা একটা ছবি লাগানো উচিত ছিল। আরে দুখানা মোদি হলো কি করে, একখানা মোদি হলে ঠিক ছিল।
এই লড়াইয়ের নেত্রীকে। আরে এটা গাছ করে কি বন্দে মাতরম। লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে।
ওটার মুখ কোথায়?
নরেন্দ্র মোদী হায় হায়, একটু পিছনে চলুন, পিছনে চলুন। দাও, পুড়িয়ে দাও।
যেভাবে কেড়ে নিয়েছে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে পান্ডুয়া নালাতলা থেকে কলবাজার প্রায় পঞ্চাশ হাজার মানুষ আজকে রাস্তায় হেঁটেছে। আমার মিছিল আমি নিজে রেকর্ড করি এবং রেকর্ড ভাঙি। আজকে হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমেছে বিজেপির বিরুদ্ধে।
কি কারণে আপনাদের এই র্যালি বিক্ষোভ?
হচ্ছে না? হ্যাঁ,
কি কারণে আজকে আপনাদের এই র্যালি বিক্ষোভ?
এটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, জীবনদায়ী নশো নব্বইটা ওষুধের দাম যেভাবে এই কেন্দ্রীয় সরকার বাড়িয়েছে, আর ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ বোর্ডের সম্পত্তি বাতিলের দাবিতে আজকে প্রায় চল্লিশ হাজারের উপরে মানুষ রাস্তায় নেমেছে পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসে।
আপনাদের দাবি দাবা কি আছে?
হ্যাঁ,
আপনাদের দাবি দাবা কি আছে?
অবিলম্বে ওয়াকফের বিল বাতিল করতে হবে। জীবনদায়ী ওষুধ, গরিব মানুষের ওষুধ, সাধারণ মানুষের ওষুধ যেভাবে থার্টি নাইন পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে একটা অপদার্থ কুলাঙ্গার সরকার ভারতবর্ষে রয়েছে। এই কুলাঙ্গার সরকার নরেন্দ্র মোদীর পদত্যাগ চায়, অমিত শাহর পদত্যাগ চায় এবং নিত্য প্রয়োজনীয় যে আপনার জীবনদায়ী ওষুধ, সেই ওষুধের অবিলম্বে দাম কমাতে হবে।
দাদা, রাজ্যে যেভাবে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার মানুষের চাকরি বাতিল হলো, কি বলবেন এই বিষয়ে?
এটা কেন্দ্রীয় সরকার দায়ী। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নরেন্দ্র মোদী, অমিত শাহ মিলে এটা করেছে রাতের অন্ধকারে। আর আমাদের বাংলার যখন মুখ্যমন্ত্রী আছেন, মানবিক মুখ্যমন্ত্রী, সে ছাব্বিশ হাজার মানুষকে আবার সেই যোগ্য স্থানে ফিরিয়ে আনবে।
আচ্ছা, আজকে বিজেপির যে কালীঘাট অভিযান ছিল ওটাকে নিয়ে কি বলবেন? সবাইকে দেখা গেল আটক করা হলো।
আরও ওদের তো একটা আন্দোলন করতে হবে। এই যে ছাব্বিশে নির্বাচন হবে, বিজেপি কুড়িটা সিট পাবে কিনা সন্দেহ। ওরা যতই আন্দোলন করে, মানুষ বুঝে গেছে, মানুষ জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ও বাংলা চলবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলা চলবে না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো বলছে যে যোগ্যরা চাকরি পাবে এবং অযোগ্যরা বাতিল হবে। মুখ্যমন্ত্রী তো আজকে বলেছে, এই কদিন আগে বলেছে যে যোগ্যরা থাকবে বহাল, কিন্তু অযোগ্যরা চাকরি বাতিল হবে, কি বলবেন?
কে মুখ্যমন্ত্রী এটা তো বলেনি আজকে, বলেনি।
না, আজকে বলেনি, কালকে।
মুখ্যমন্ত্রী বলেছে যারা যোগ্য আছেন তাদের ফার্স্ট প্রায়োরিটি দেবে, আর তারপরে হচ্ছে তার যারা দ্বিতীয় আছে তাদের পরবর্তী সময় আলোচনার মাধ্যমে নিয়োগ করা হবে।
হ্যাঁ, তারা চাকরি থাকবে। আচ্ছা, এই মুহূর্তে যোগ্য অযোগ্য কিভাবে বাছাই করা হবে?
দিদিমণি সেটা ভালো জানে, আইন আছে, আইনের মাধ্যমে সুপ্রিম কোর্টে যে আইনে বলেছে তার মাধ্যম দিয়ে সেটা করবে, সেটা মুখ্যমন্ত্রী ভালো করে জানেন। তিনি নিশ্চয়ই তিনি তার আইনের মাধ্যম দিয়ে সব কিছুই করবেন।
দাদা, কালকে দেখা গেল যে রামনবমীতে তৃণমূল নেতারাও সামিল হলেন এবং তৃণমূল নেতারাও শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের জল জল মিষ্টি বিতরণ করলেন, কি বলবেন?
কারণ সে তো এই বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, সেই কৃষ্টি সংস্কৃতিতে বজায় রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেটা শিখিয়েছে। একদিকে হিন্দু ভাইরা যাচ্ছে রামনবমীর রাস্তা, আরেকদিকে মুসলিম ভাইরা তাদের জল বাতাসা দিয়ে তাদের আহ্বান জানিয়েছে। বাংলা ভারতবর্ষের মধ্যে এক নম্বর কৃষ্টি সংস্কৃতি, যেটার নাম বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। আর দেখুন অন্য সব রাজ্যে তারা মন্দির মসজিদে গিয়ে তারা ধ্বজা, রামনবমী গেরুয়া ধ্বজা, তাদের ব্যানার সব লাগিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তো। তা বাংলার কৃষ্টি সংস্কৃতির একমাত্র বজায় রাখেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে।
সরকারের যে বঞ্চনা, তার প্রতিবাদে আজকে মহামিছিল। নিত্যজনের যে জিনিসপত্র, তারপরে হচ্ছে জীবনদায়ী ওষুধ, যে নশো নব্বইটা জীবনদায়ী ওষুধ যেভাবে মানুষের জীবন কেড়ে নেওয়ার এই সরকার উঠে পড়ে লেগেছে, আজকে ওষুধের মাধ্যমে সেগুলো দাম বাড়িয়ে দিয়েছে, গরিব মানুষ কিনতে পারবে না সেই সব ওষুধগুলো দাম বাড়িয়ে দিয়েছে। প্লাস ওয়াকফের বিল, মুঘল সাম্রাজ্যের যে ওয়াকফের সম্পত্তি, তারপরে হচ্ছে যখন কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল সেই সময় কিন্তু এই সরকার ওয়াকফের সম্পত্তির দিকে হাত বাড়ায়নি। এই ভারতবর্ষ মুসলিম যেভাবে দিয়ে গেছে সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যের মানুষরা যেসব দিয়ে গেছে ভারতবর্ষে, যে ওয়াকফের সম্পত্তি, ভারতবর্ষে রেল এবং ওয়াকফের সম্পত্তির টাকায় হচ্ছে ভারতবর্ষ চলে। সেই কেন্দ্রে কংগ্রেস সরকার চুয়াত্তর বছর ছিল, যুক্তফ্রন্ট সরকার ছিল, বিশ্বনাথ প্রতাপ সিং বলুন, I K Gujral বলুন, এইচ ডি দেবগৌড়া বলুন, এরা ছিল, পিভি নরসিমা রাও ছিল, মনমোহন সিং ছিল, ইন্দিরা গান্ধী ছিল, রাজীব গান্ধী ছিল, জওহরলাল নেহরু ছিল, পণ্ডিত জওহরলাল, তারা কিন্তু ওয়াকফের সম্পত্তি হাত দেয়নি, ব্রিটিশরাও দেয়নি ওয়াকফের সম্পত্তি, তছরূপ করে কিন্তু ওয়াকফের সম্পত্তি সব ছিনিয়ে নিতে পারিনি। এই সরকার ভারতবর্ষে যদি সব থেকে নক্করজনক, সব থেকে যদি বাজে সরকার থাকে, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী বিজেপি সরকার। আজকে ওয়াকফের সম্পত্তিকে লুটে পুটে খাবার জন্য এরা এরা উঠে পড়ে লেগেছে। তো এই ওয়াকফের বিল নরেন্দ্র মোদীর ক্ষমতা হয়নি, অমিত শাহর ক্ষমতা হয়নি, দিনের বেলায় বিলটা পাস করে, রাত্রি আড়াইটের সময় ওয়াকফের বিলটা পাস করিয়ে আজকে দেশটাকে শেষ করার চক্রান্ত করেছে নরেন্দ্র মোদী। তাই আজকে রাস্তায় হাজার হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে আজকে। আজকে আপনারা দেখেছেন যে পঞ্চাশ হাজার হাজার লোক রাস্তায় বেরিয়েছে। তৃতীয়ত হচ্ছে একটা কেস চলছে দিল্লি হাইকোর্টে, পার্লামেন্ট আপনার সুপ্রিম কোর্টে কেস চলছে। সেই কেসটা প্রধান রাজক বিচারপতি সঞ্জীব খান্না এবং নরেন্দ্র মোদী হাত মিলিয়ে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে রাত মানে সারা ভারতবর্ষ তোলপাড় না করতে পারে, সেইটা ধামাচাপা দেওয়ার জন্য রাতারাতি এবং তাদের সঙ্গে হাত মিলিয়ে ছাব্বিশ হাজার পরীক্ষার্থীদের তাদের বাতিলের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সে যোগ্য যারা শিক্ষার্থী, সেই ছাব্বিশ হাজারকে আবার পুনর্বহাল করার জন্য আজকে রাস্তায় আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছি, প্রায় পঞ্চাশ হাজার মানুষকে নিয়ে রাস্তায় নেমেছি। এই হচ্ছে আজকে প্রতিবাদ মিছিল আমরা করেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু।
আর মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের ইতিহাসে এরকম মুখ্যমন্ত্রী দেখা যাবে না, যে বাংলার উন্নয়নকে সারা বিশ্বের দরবারে নিয়ে গেছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
গর্বের সঙ্গে আমরা বলি, what Bengal thinks today, India thinks tomorrow. আজকে বাংলা যেটা ভাবছে, বাংলাকে দেখে সারা ভারতবর্ষ শিখছে, প্রধানমন্ত্রীও শিখছে। বিশ্বের দরবারে কন্যাশ্রী, বিশ্বের দরবারে সবুজ সাথী, বিশ্বের দরবারে লক্ষ্মীর ভাণ্ডার, এই যে জিনিসগুলো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঐক্য ঐক্যশ্রী বাংলা করেছে, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে শেষ করার জন্য নরেন্দ্র মোদী একটা বড় চক্রান্ত জালে ফাঁদ পেতেছে। যখন তখন সিবিআইকে ডাকছে, ইডিকে ডাকছে। কিন্তু যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যতই লাগুক কেন্দ্রীয় সরকার, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজে দায়িত্ব নিয়েছে, সেই চাকরিজীবীদের সেই পুনর্বল তাদের সেই জায়গায় পাঠিয়ে দেবে, এটা লিখে রেখে দেন। তা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে শতকোটি প্রণাম জানাই। মানুষের পাশে আছে, মানুষের সঙ্গে লড়াই করে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দিদি ঘোষণা করেছেন যে যারা যোগ্য আছে তাদের চাকরি যাবে না, যারা যোগ্য না তাদের জন্য আমি আছি। তার মোটিভ ঘোরানোর জন্য আজকে গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়লো, আর তেলের দাম দু টাকা ষাট চার্জ বাড়লো, কী বলবেন?
দেখুন, আমি একটা কথা, ভারতবর্ষের যখন দু হাজার চোদ্দো সালে একটা চিটিংবাজ সরকার, মানুষ ভেবেছিল ভারতবর্ষে যে একটা ভালো সরকার হবে, দেখলো যে গদিতে বসার পরে চারশো চল্লিশ টাকা গ্যাসের দাম হয়ে গেল হাজার টাকা। পনেরো লক্ষ টাকা দেবে, কালো ধন আনবে, কালো টাকা আনবে পনেরো লাখ টাকা করে, পনেরো টাকা আজ পর্যন্ত ঢোকেনি। বলেছিল দু কোটি চাকরি দেবে বছরে, দু টাকা দুজনকে চাকরি দেয়নি। এই চিটিংবাজি সরকার, একটু আগে বলছিলাম ভারতবর্ষের মধ্যে যদি সবথেকে বাজে চিটিংবাজি সরকার থাকে তার নাম হচ্ছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার। ওর মতো চিটিংবাজ ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে না। এরপরে গ্যাসের দাম আরও বাড়বে, আরও বাড়বে। এরা বলেছিল আপনারা আমাকে ক্ষমতায় আনুন, ভারতবর্ষকে নতুন ভারতবর্ষ তৈরি করবো। নতুন ভারতবর্ষ হচ্ছে তো, ওষুধের দাম বাড়িয়ে দিচ্ছে, আম্বানিকে বড় লাখ বড় লোক করে দিচ্ছে, আদানিকে করছে, নীরব মোদী টাকা নিয়ে পালাচ্ছে, ছেষষ্টি টাকা নিয়ে পালাচ্ছে। এই চিটিংবাজি সরকার বেশি দিন স্থায়িত্ব থাকবে না।
কালীঘাট ঘেরাওতে আজকে লকেট চট্টোপাধ্যায় অ্যারেস্ট হওয়ার পর বললো যে আমি আজকে হলাম, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকেও জেলে একদিন পাঠাবো, আমার নাম লকেট চট্টোপাধ্যায়, কী বলবেন?
হুম, আশায় মরে চাষা, আর বিজেপির হয়েছে এই দশা। শুনুন।